Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছেন।
প্রতি বছরের মতো এবারও বিশ্ব বাংলা শারদ সম্মান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাঁচটি মহকুমা জুড়ে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পুজো কমিটির সংখ্যা ছিল মোট একশোটি। এর মধ্যে বিচারকদের বিচার বিবেচনার পর নির্বাচিত হয় মোট আঠাশটি পুজো কমিটি। এ প্রতিযোগিতায় মোট চারটি বিভাগে ভাগ করা হয়। এর মধ্যে ছিল সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা সমাজ সচেতনতা। সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসনের উদ্যোগে আলিপুরে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিশ্ব বাংলা শারদ সম্মান দুই হাজার পঁচিশের ফলাফল ঘোষণা করেন। তিনি জানান, সেরা পুজো বিভাগের আলিপুর সদরের মধ্যে বাটানগর নিউল্যান্ড পুজো কমিটি এবং মোদি ভাতৃ সংঘ, বারুইপুর মহকুমার গড়িয়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবং উত্তর উকিলপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, এছাড়া পদ্মপুকুর ইউথ ক্লাব। ক্যানিং মহকুমায় মিঠাখালী সার্বজনীন দুর্গোৎসব, ডায়মন্ড হারবার মহকুমায় সরিষা আশ্রম মোড় আমরা সবাই ক্লাব এবং বেল সিনহা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, কাকদ্বীপ মহকুমায় সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব মন্দিরতলা সাগর। সেরা মণ্ডপ বিভাগে আলিপুর সদরের মধ্যে পূজারী ছোট বটতলা পুজো কমিটি, বারুইপুর মহকুমায় বারুইপুর প্রগতি সংঘ এবং নোয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি, ক্যানিং মহকুমায় হাই স্কুল পাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, ডায়মন্ড হারবার মহকুমায় সদিয়াল জনকল্যাণ সমিতি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবং সোনামুখী ব্যবসায়ী সমিতি দুর্গোৎসব পূজা কমিটি, কাকদ্বীপ মহকুমায় অমৃতায়ন সংঘ। সেরা প্রতিমা বিভাগে আলিপুর সদর উদয়রামপুর রিক্রিয়েশন ক্লাব, বারুইপুর মহকুমায় Rajpur M N Roy road Nabarun Sangha, Diamond Harbour মহকুমায় নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবং কুলপি থানা অধিবাসী বৃন্দ।
কাকদ্বীপ মহকুমায় বর্ণালী সংঘ। সেরা সমাজ সচেতনতা বিভাগে আলিপুর সদরের রামচন্দ্র নগর নেতাজি সুভাষ ক্লাব এবং জগন্নাথপুর গান্ধী মেমোরিয়াল লাইব্রেরি। বারুইপুর মহকুমায় দুর্গোৎসব পূজা কমিটি এলাচি, এছাড়া সাত এবং আট নম্বর পল্লী সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি। ক্যানিং মহকুমায় রাজারলাট পাড়া সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি। এই বিভাগের ডায়মন্ড হারবার মহকুমা নুনগোলা সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি এবং সায়ক গোষ্ঠী দুর্গা পুজো কমিটি। এদিন সকল বিজয়ী পুজো কমিটির হাতে পুরস্কার তুলে দেন জেলা শাসক সুমিত গুপ্তা।